হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে 11ই ফেব্রুয়ারি মঙ্গলবার। মঙ্গলবারের ডেইলি ব্লগ আমি এখন থেকে শুরু করছি। সবাই আমার সঙ্গে থেকেও আমাকে ভালোবাসা দিয়ে যেও। প্রথমেই তোমাদেরকে জানাই যে আমার ছেলে মেয়ে স্কুলে গেছে, আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর আমার সকালবেলা বাসন মাজা হয়ে গেছে, জল ভরা হয়ে গেছে। এখন আমি ঘর মুছতে যাব। ঘরটা মুছে নিয়ে আমি বাদবাকি সব কাজকর্ম করব। দেখতে থাকো, সঙ্গে থাকো আমার। আজ আর আমি সকালে স্নান করব না, কারণ দুদিন ধরে সকালে স্নান করতে করতে, মানে সপ্তাহখানেক ধরে স্নান করতে করতে খুব ঠান্ডা ঠান্ডা লেগেছে। আর এই ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠান্ডা ভাব রয়ে গেছে, তার জন্য কিন্তু আমার হয়তো আবার ঠান্ডা লেগে যেতে পারে। তোমরা দেখেছো আমার কত ঠান্ডা লেগেছিলো। আর তাই আমি আজকে স্নান করবো না। ঘরটা মুছে জামা কাপড় যে কটা কাঁচা আছে ভিজিয়ে রেখে বাসি কাপড় ছেড়ে আমি আসছি। দেখো, সঙ্গে থেকো আমার। ঘরে চলে এসেছি সব কাজ করে, আর পাখা চালিয়েছি, কারণ এমনিতেই মেঘলা মেঘলা ওয়েদার আজকে, মঙ্গলবার কেমন একটা ওয়েদারটা মেঘলা মেঘলা, কিন্তু ঘর একদম পুরো ভেজা। ঘর মুছেছি, তোমাদের দেখালে বুঝতে পারবে। এই দেখো বন্ধুরা, বুঝতে পারছো কিনা জানি না, পুরো ঘর পুরো ভেজা। রান্নাঘরটা শুকিয়ে যায় চটপট, কিন্তু ঘরটা শুকায় না, ঘরটা শুকাতে সময় লাগে, ড্যাম্প পড়া তার জন্য হয়তো হবে। তো পাখা চালিয়েছি, আর আমিও সব কাজ করে কমপ্লিট করে ঘরে চলে এসেছি। গোপালকেও তুলে ফেলেছি ঘুম থেকে। এখন একটুখানি পর যাব টিফিন করতে, কারণ আজকে বলেছে গ্যাস এনে দেবে। তো সত্যি কথা বলতে ফ্রেন্ডস, গ্যাস থাকলে কাঠে রান্না করে মজা, সব কিছু গুছিয়ে নিয়ে কাঠে রান্না করতে ভালোই লাগে। একটু অসুবিধা হয় বাসন মাজতে, কিন্তু ঠিক আছে। কিন্তু সকালবেলায় যে চা, তারপরে সকালে একটু জলখাবার, রুটি বা যাই হোক, ডিম টোস্ট বা চাউমিন, পাস্তা যাই বানায়, তার জন্য কাঠ ধরাতে একদম আমার ইচ্ছা করে না। তো বলেছে গ্যাস এনে দেবে, তাও জানি না কখন গ্যাস আসবে, কখন খাবার করবো। তো আমি একটু পরে কাঠ ধরাবো। কাঠটা ধরিয়ে যদি টিফিন করিও, রুটি করবো ভাবছি, ঝটপট কাঠে আর কি টিফিন করবো, গোলা রুটি করে দেবো। আর যদি করিও তারপরেই উনুনটা ধরানো থাকবে, আমি ভাত বসিয়ে দিতে পারবো। তার জন্য আমি একটু লেট করেই টিফিনটা করতে যাবো। এখন 9:30 বেজে গেছে, একটু পরে মানে 10টার দিকে উঠবো। ততক্ষণ আমি একটু মেশিন নিয়ে বসবো, মেশিনে কিছু মালের হ্যান্ডেল মানে বানিয়ে রাখি, সেটা আবার দুপুরবেলা কমপ্লিট করবো, লাগাবো। তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তা তোমরা সবাই জলখাবার হয়তো খেয়ে নিয়েছো, কিন্তু আমি এখনও খাইনি, আর কিছুক্ষণ খাবো না। বাচ্চারা আসুক, তারপরে একসাথেই গরম গরম বানাবো আর খাবো। পরোটা ভাজছি, দেখো বন্ধুরা, বেলেছি, ভাজিনি, এখন পরোটা ভাজবো। গ্যাস কখন আসবে জানি না। আমি কাঠেই উনুন ধরিয়ে আমি পরোটা বেলে নিয়েছি, এখন আমি কাঠ ধরাবো, ধরিয়ে পরোটাটা ভেজে নিয়ে তারপরে আমি বাদবাকি রান্না সব কিছুই শুরু করে দেবো।
ঘরে বসে পরোটা বেলে নিয়েছি, আর এখন আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি। আমার কাঠ কিন্তু প্রায় শেষের দিকে, একদমই বলতে পারো দু একদিন রান্না করা যাবে সেরকম অবস্থা। তা আমি এখন উনুন ধরিয়ে নিলাম, আর এখানে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি। যেহেতু আগে থেকে সব রেডি করে নিয়েছি, এবারে জাস্ট ভালো করে ধরলে পরে আমি এক এক করে সব ভেজে নেব। তো কড়াইটা আমার বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আর যেহেতু আমি আগে থেকে বেলেছি বলে একটু সেঁকে নিতে হবে, নাহলে আমার লেগে লেগে যাবে, তার জন্য আমি সবকটাই আগে এইভাবে সেঁকে নেব। দেখো বন্ধুরা কি সুন্দর জ্বলেছে উনুনটা, হাওয়া দিচ্ছিল একটু, বাবা ধরাতে পারছিলাম না। এখন দেখো আমি আগুন সামলাতে পারছি না। এবারে আমি এইভাবেই টিফিন করেই রান্নাটা করে ফেলবো। সকালের জলখাবার খাওয়া হয়ে গেল আমাদের, পরোটা আর আলু ভাজা। আর আমার রান্নাও বসে গেছে, বাজার চলে এসছে আমার, আমি ঝট করে সেটা করে নিলাম। মাছটা ধুয়ে আমি বসিয়ে দিয়েছি, ভাজা করে নিয়েছি, আর মাছের ঝোল আমি বসিয়ে দিয়েছি। এই দেখো মাছের ঝোল বসিয়ে দিয়েছি। আর ওখানে আমার মেয়ে এখনও খাচ্ছে পরোটা, এখন সস দিয়ে খাচ্ছে। আর আমি মাছের ঝোলটা বসিয়ে দিলাম। আর এটা হয়ে গেলে পরে আমি আর রান্না করব ছিম ভাজা, মাছের ঝোল আর ছিম ভাজা। আমি ছিমটা কেটে রেখেছি, এটাকে ভাজা করব। আজকে দুপুরে এটাই রান্না হবে, ছিম ভাজা আর এই মাছের ঝোল। এখানে এটা কি মাছ, রুই মাছ না কাতলা মাছ, ছোট একটা রয়েছে, এই মাছের ঝোল আর ছিম ভাজা, এটাই হচ্ছে আজকে আমার রান্না। মাছের ঝোল বসে গেছে, মাছও ছেড়ে দিয়েছি, একটু পরেই নামিয়ে নেব। আর আজকে আমার কাঁচাও আছে, রান্নাটা করে তারপরে কাজ করব সব। রান্নাটা কমপ্লিট করে উঠে একবারে কাছাকাছি করে স্নান করব। আজকে সকালে স্নান করিনি, তোমাদের তো আগেই বললাম। আর রান্না করতে করতে এখান থেকে ওঠাও যাবে না, যেহেতু কাঠ আমার জাল দিতে হবে, উঠে গেলেই নিভে যাবে, আবার ধরাতে কষ্ট, তার জন্য রান্না করতে করতে ওঠা যাবে না। এখানে বসেই সব করবো। আর ওরা স্কুল ড্রেস ফ্রেস ছেড়ে সব বাইরে বন্ধুদের সাথে কথা বলছে, খেলছে। একটু পরে ওদেরকেও স্নান করিয়ে দেবো। বাচ্চাদেরকে স্নান করিয়ে খেতে দিয়ে দিয়েছি, আর আমার মেয়েকে খাইয়ে দিলাম লাস্ট পর্যন্ত, একা আর পারলো না, কারণ একা একা খেতে খেতে প্রতিদিনই ও ভাত নষ্ট করে। তো আজকে দেখো বন্ধুরা, ও কিন্তু সবটাই খেয়েছে, সেটা আমি খাইয়ে দিয়েছি। আর মেয়েকে খাইয়েছি বলে ছেলেকেও একটু খাইয়ে দিতে হচ্ছে, নাহলে ছেলেও খাচ্ছে না, বায়না করছে। ওদের খাইয়ে তারপরে আমরাও খেয়ে নিয়েছি। তারপরে ওদেরকে নিয়ে আমি শুয়ে পড়েছি বিছানায়। দুপুরবেলা একটু ওদের ঘুমানোর অভ্যাসটা আবার করতে হবে আমার, কারণ এখন বেলা বড় হয়ে গেছে। এই বড় বেলায় এখন একটুখানি আধা ঘন্টা এক ঘন্টা যদি ঘুমায় তাহলে শরীরের জন্য ভালো, আর ওদেরও খুবই দরকার, কারণ সকালে স্কুলেও যায়, তারপরে আর একটুও রেস্ট করে না, ঘুমায় না।
তাই তো ওদের নিয়ে শুয়ে পড়লাম।
আজকে একটু ঘুম পড়াতে পেরেছি বাচ্চাদেরকে। ছেলে ঘুমিয়েছে, মেয়ে বেশি ঘুমায়নি, মেয়ে একটুখানি মানে ঝিম মতন হয়েছে, ছেলে ঘুমিয়েছে। আমি তো আগেই বলেছি তোমাদেরকে ফ্রেন্ডস যে আমার ছেলেকে একটু নিয়ে শুতে হবে, ওকে একটু কায়দা করে নিয়ে শুতে হবে, তাহলে একদম ও ঠিক ঘুমাবে। সেটা হয়েছে। আর সব বাচ্চারা দেখো বাইরে খেলছে, মানে ওকে ওরাই ডাকলো যে খেলতে আয়, ডেকে দিলাম, উঠে খেললো। তারপরে আমি এখন আরেকটু ঘুমিয়েছি, তারপরে এখন আমি উঠলাম, এখন 5টা বেজে গেছে। এবার আমি আমার কাজকর্ম সব সারবো, তারপরে তোমাদের সাথে কথা বলবো।
দেখো বাচ্চাদের খেলা।
এইভাবেই প্রতিদিন ওরা খেলা করে। আর এখন বেলা বড়, এখন তো খেলার আর মানে কি বলবো, খেলা ছাড়া আর কিছুই নেই। এরকমই সব বাচ্চারা মিলে আমার ঘরের সামনেই খেলাধুলা করে, তাই আমিও নিশ্চিন্তে ঘরে থাকতে পারি।
ঘর থেকে বেরালি কেন?
আর এখানে দেখো আমার ছেলে মেয়েও খুব বদমাশি করছে, খেলছে। আর আমার ছেলে মেয়ের বয়সীও আছে, কিছু একটু বড়ও আছে, তো সবাই মিলেমিশে এখানে খেলাধুলা করছে। এখানে যা যা খেলা হচ্ছে, কি জানি কি খেলা হচ্ছে, কখনো গাদি, কখনো ছোঁয়াছুঁয়ি, কিছু তো একটা হবে, আমি বুঝতে পারছি না। যাই হোক, বাচ্চারা খেলছে, ওরা খেলা করুক, তারপরে ওদের ঘরে আসলে পরে হাত মুখ ধুয়ে খেতে দেবো। দেখলে ফ্রেন্ডস, বাচ্চারা খেলছে, ওদের খেলা কি খেলছে আমি জানি না। এই খেলা রেখে কি করে ঘুমায় বলো? এরকম প্রতিদিনই খেলাধুলা করছে ওরা পাড়ার মধ্যে। আর আমি আমার সব কাজ করে নিয়েছি, বাসি ঘর, বাসি না, সন্ধ্যাবেলার আগে ঘর ঝাড় দিয়ে দিয়েছি, জামা কাপড় তুলে জল ভরে এখন একটু মেশিনে বসলাম। আর ঘুমিয়েছি বলে দেখো আমার চোখ মুখগুলো কেমন একটু ফোলা ফোলা লাগছে। অনেকদিন পর আজকে একটু ঘুমিয়েছি, বেশ অনেকটা টাইম, 1 ঘন্টার ওপরে ঘুমিয়েছি দুপুরবেলা। বেলাটা আস্তে আস্তে একটু বড় হয়েছে, এখন একটু ঘুমানোর সময় হয়েছে। শীতের দিনে তো ঘুমানোর সময় থাকে না। রাতের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আর আজ যে ওদের দুপুরে ঘুমিয়েছিল তাই একটু দেরি করেই ওরা শুলো। এখন পড়াশোনা করে উঠে অনেক খেলাধুলা করলো, আমি আর ভিডিও করতে পারিনি, হাতে কাজ ছিল, মেশিনে কাজ করছিলাম। আর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মশারি টানিয়ে দিয়েছি, ওরাও ঘুমিয়ে পড়েছে, দেখো পুরো ঘুম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, আবার আসবো আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। Tata, good night.